সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব বলছে সাপ তোমার ফোনা ধরো তাও দেখতে বেশ সুন্দর কিন্তু তোমার একটা দোষ এটা না বলে পারলাম না নেভার মাইন্ড সাপ বলল আচ্ছা বলো কি কি বলতে চাও ব্যাংক বলছে তুমি যখন চলো তখন তুমি কিন্তু সোজা হয়ে চলো না খালি এইরকম এইরকম করে চলো এইটা বড্ড বিশ্রী লাগে তা না হলে তুমি অন্যদিক থেকে খুব ভালো দেখতেও ভালো ফণা ধরলে খুবই সুন্দর লাগে তোমার তোমার ক্রুদ্ধতা আমার সমালোচনা করার এত বড় দুঃসাহস কোথায় পেলি ফণা তুলেছে ফস করে উঠেছে ব্যাং বলে ওরে বাবা এত প্রশংসা করলাম আমি একটু সমালোচনা করছি সহ্য করতে পারলি না ওদিন ও লাভ ব্যাং লাভ দিয়ে পড়ছে পুকুরের মধ্যে এখন ফোস করে উঠছে দেখে যে হাতে ছিল হেদায়েতুল্লাহ বুঝছেন তো বাস মিল্লা কই আরম্ভ করছে জাগায় শেষ একদম সোজা ব্যাং অনেক সময় পর ডুব দিয়ে ভাসে উঠছে আস্তে আস্তে করে যায় দেখে বন্ধুতে একদম সোজা কারণ কি আছে যে দেখেছেন না মুখ দিয়ে ফেনা টানা বাইরে হয়ে গেছে কয় বন্ধু সেই সাজা হইলেন তবে মুখ দিয়ে ফেনা বাইরে সাজা হইছেন ফেনা থাকতে আর সাজা হইলেন না সুতরাং আপনারা আপনারা ঠিকই ফিরে আসবেন তবে সহজে আসবেন না কারণ ক্ষমতা বড় বালাই এটা দারুণ মোহ আল্লাহর দিকে ফেরেন আমরা মানুষকে দাওয়াত দেই কুরআনের দিকে কোন দিকে

সে তো ভয় যে হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন সে আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবে যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করবো এই বান্দা এইসব কাজ করছে এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন